আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে এই গরম পড়ছে, এই গরমে একটু টক ভর্তা খেতে ভালোই লাগে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি ডেউয়া ভর্তা। এই ফলটাকে কে কোন নামে চিনেন একটু জানাবেন। ছোটোবেলায় তো খুব খেয়েছি, এখন মাঝে মধ্যে খাই। আমি প্রথমে ডেওয়াটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভেঙে এভাবে মাখিয়ে নিলাম। এখন তার মধ্যে অল্প একটু মরিচের গুঁড়া, এই যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হালকা করে হালকা হালকা করে নেড়ে নিতে, মেখে নিতে হবে। সাথে দিয়ে দিলাম একটু নাগা মরিচ, কামরাঙ্গা মরিচ, বোম্বাই মরিচ, যে যেই নামে চিনেন, গ্রানের জন্য বেশি দেইনি। সত্যি ডেওয়া ভর্তাটা খেতে এত ভালো লেগেছে বলার বাহিরে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে সুন্দর করে মাখিয়ে খাওয়ার পালা। অসম্ভব মজা হয়েছে, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ যে কত কিছু খাওয়ার জন্য আমাদেরকে দুনিয়াতে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।